নমস্কার, আমি তন্ত্র সাধনাময়ী পি এস রায়। ফেব্রুয়ারি মাসে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে হঠাৎ আকস্মিক ভাগ্য, অর্থ, সম্পত্তি, lottery, share market, stock market, ভাগ্য, কেরিয়ার কেমন যাবে তাই ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। ফেব্রুয়ারি মাস, আগামী মাস অর্থাৎ নতুন জানুয়ারি মাসের শেষ এবং ফেব্রুয়ারি মাসের শুরু। দু হাজার পঁচিশ সাল পরে একটি মাস কিন্তু কেটে গেল, আর মাত্র এগারোটি মাস রয়েছে। এই একটি মাস কেটে গেল এবং দ্বিতীয় মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাস কেমন যেতে চলেছে এই রাশিগুলির ক্ষেত্রে তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের সরি ছয়টি রাশির জাতক জাতিকাদের একচেটিয়া রাজত্ব কিন্তু করতে চলেছে। সে রাশিগুলি কোন কোন রাশি বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান রাশি মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো ফেব্রুয়ারি মাস আপনাদের একচেটিয়া রাজত্ব করার জন্য একদম দুর্দান্ত পারফেক্ট। ভাগ্য সাপোর্ট দিতে চলেছে, অর্থ সংক্রান্ত সমস্ত জটিলতা আপনাদের কেটে যেতে চলেছে, আর্থিক স্থিতি আপনাদের মজবুত হবে, আপনাদের আটকে থাকা কাজ সম্পন্ন হতে চলেছে, কেরিয়ারের ক্ষেত্রে সুসংবাদ, বড় ধরনের কোনো ডিসিশন নিতে হতে পারে। এই সময় আপনাদের শারীরিক অসুস্থতাও কিন্তু ধীরে ধীরে সুস্থ হতে চলেছে এবং সম্পত্তি ক্রয়ের একটি গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। দু হাজার পঁচিশ সালের এই ফেব্রুয়ারি মাস মেষ রাশির জন্য দুর্দান্ত সুযোগ, দুর্দান্ত অফার নিয়ে আসতে চলেছে। ফেব্রুয়ারি মাস তাদের স্মরণীয় হয়ে উঠতে চলেছে। একচেটিয়া রাজত্ব করবে মেষ রাশির জাতক জাতিকারা। দ্বিতীয় রাশি সেটা হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে এক কদম এগিয়ে আপনারা কিন্তু চলতে চলেছেন, ভাগ্য সাপোর্ট দিতে চলেছে। আপনাদের নতুন কোনো ব্যবসায় ইনভেস্টমেন্ট করবেন তার জন্য পারফেক্ট রয়েছে। আপনাদের ক্ষেত্রে স্বামী স্ত্রী হাজব্যান্ড ওয়াইফ রিলেশনে ভালো হয়ে উঠবে। যাদের সম্পর্কের অবনতি দেখা দিচ্ছিল তাদের ক্ষেত্রে উন্নতি হবে। আটকে থাকা কাজ আপনাদেরও সম্পন্ন হতে চলেছে। যারা আপনারা প্রমোটারের কাজ করছেন, বিল্ডারের কাজ করছেন, তাদের ক্ষেত্রে ম্যানেজমেন্টের কাজের সাথে যুক্ত রয়েছে। আপনারা এয়ার হোস্টেস রয়েছে, আপনারা ম্যানেজমেন্ট জাতীয় কাজের সাথে যুক্ত রয়েছে, বিল্ডার, প্রমোটার, আপনারা অ্যাডভোকেট রয়েছেন, সেই সকল দিক থেকে আপনাদের কিন্তু উন্নতি দেখা দেবে। নাম ডাক, নাম ফ্রেম আপনাদের কাছে ছড়িয়ে পড়তে চলেছে। টিচিং প্রফেশনের সাথে যুক্ত রয়েছে, আপনার অ্যাস্ট্রোলজার রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো খুবই ভালো ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। সেই দিকেই আপনাদের কিন্তু উন্নতি উন্নতি চোখ ধাঁধানোর মতো উন্নতি হতে চলেছে। তারপরের রাশি সেটা হচ্ছে আপনার সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এক কথায় ডুবে যাওয়া তরী আবার কিন্তু ভেসে উঠতে চলেছে। সিংহ রাশি ডুবে যাওয়া তরী কেন বললাম? কারণ আপনাদের যে সকল কাজ থেকে বাধা ছিল সে কাজগুলো সম্পন্ন হবে। যে কাজগুলো কোনো মতে আপনারা কমপ্লিট করতে পারছেন না, কেউ না কেউ বাধা দিয়ে সে কাজটা আপনাকে ফ্লপ করে দিচ্ছিল, সে কাজ থেকে আপনাদের উন্নতি হবে, সম্পন্ন হবে। এতদিন যে আপনারা কাজ করছিলেন সে কাজের যে প্রশংসা আপনারা পাচ্ছিলেন, ক্রেডিট পাচ্ছিলেন, সে কাজের ক্রেডিট আপনারা কিন্তু পেতে চলেছে। ভাগ্য আপনাদের কিছু কিছু ক্ষেত্রে একটু হলেও সাপোর্ট দেবে। সন্তানের সেক্টর থেকে ভালো ফল দেখা দিচ্ছে। দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে। যারা রিলেশনশিপে রয়েছেন, প্রেম জীবনের সাথে হাজব্যান্ড ওয়াইফ বলুন বা আপনারা প্রেমিক প্রেমিকারা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো ভালো সুসংবাদ আপনারা আসতে চলেছে। ছোটোখাটো ভ্রমণ, রোমান্টিক কোথাও ঘুরতে যাওয়া, রোমান্টিক ডিনার প্ল্যান করা আপনাদের মধ্যে কিন্তু দেখা দেবে। রোমান্টিকতা আপনাদের মধ্যে বাড়তে চলেছে। শিক্ষার ক্ষেত্রে যদি দেখা যায় সিংহরাশির শিক্ষার দিক থেকেও কিন্তু ভালো দেখাচ্ছে এবং আপনাদের হঠাৎ করে আকস্মিক অর্থ প্রাপ্তির জায়গা থাকছে। যারা কর্মহীন বেকার রয়েছেন সিংহরাশি কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। কাজ এই সময় আপনাদের কিন্তু কাজের প্রেশার কিন্তু থাকতে চলেছে, তবে কর্ম কিন্তু করতে হবে। বেকার যদি আপনি থাকেন, আপনার কাজ রয়েছে, আপনি বসে রয়েছেন, সেটা করলে কিন্তু চলবে না। কাজ আপনাকে করতে হবে, যেমন কাজ করবেন তার দ্বিগুণ কিন্তু বেটার ফল আপনারা কিন্তু পাবেন। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য কিন্তু বেটার পজিশনে নিয়ে যেতে চলেছে। উচ্চ পদে আসীন হওয়া, পদ প্রতিষ্ঠা, মান সম্মান বৃদ্ধি পাওয়া, ইনকাম গেইন করা, বিদেশ থেকে লাভ হতে চলেছে আপনাদের। সম্পত্তির রিলেটেড যাবতীয় সমস্যা, আইনি জটিলতা, মীমাংসা ছিল, সমস্তটা সলভ হতে চলেছে, মিটে যেতে চলেছে। আটকে থাকা অর্থ প্রাপ্তি হতে চলেছে এবং শরীর স্বাস্থ্য রিলেটেড যে সমস্যাগুলি ছিল সমস্যাগুলো ধীরে ধীরে সুস্থ হতে চলেছেন আপনারা মকর রাশি। মকর রাশির আপনারা যারা সিনিয়র সিটিজেন রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো আপনাদের এই সময় বাম্পার একটি অফার বা বাম্পার ধামাকা আপনারা কিন্তু পেতে চলেছে। আপনাদের হঠাৎ করে আকস্মিক অর্থ লাভের জায়গা দেখা দিচ্ছে মকর রাশি। মকর রাশির শেয়ার বাজার থেকে লাভ দেখা দিচ্ছে। মকর রাশির অংশীদারিত্বের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে লাভ আছে। পার্টনারশিপ বিজনেস থেকে আপনাদের লাভ দেখা দিচ্ছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে বলবো আপনাদের এই সময় যারা লটারি, শেয়ার মার্কেট, জুয়া, সাট্টা এইসব সেক্টরের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে লাভ দেখা দিচ্ছে। তারপরে রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য কিন্তু আকস্মিক লাভ নিয়ে আসতে চলেছে। ভাগ্য কিন্তু খুবই ভালো দেখা দিচ্ছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে। সন্তানের সেক্টর থেকে ভালো দেখা দিচ্ছে। বাড়িতে কোনো নতুন অতিথির আগমন ঘটতে চলেছে। আপনাদের এই সময় মাতা পিতার সম্পর্কের মধ্যে উন্নতি দেখা দিবে। গুরুজনদের সাপোর্ট পাবেন আপনারা। নতুন কোনো অ্যাডভেঞ্চার আপনাদের কিন্তু দেখা দিচ্ছে, অপেক্ষা করছে।
কুম্ভ রাশির ক্ষেত্রে আরও জানাবো, কুম্ভ রাশির আটকে থাকা কাজগুলো সম্পন্ন হতে চলেছে, চাকরি প্রাপ্তির যোগ রয়েছে বা নতুন কোনো ব্যবসা শুরু করার সুবর্ণ সুযোগ আসতে চলেছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির এই সময় আটকে থাকা কাজগুলো সম্পন্ন হতে চলেছে। কুম্ভ রাশির এই সময় শিক্ষার দিক থেকে ভালো রেজাল্ট দেখা দিচ্ছে। প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলিতে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের ভালো রেজাল্ট কিন্তু আসতে চলেছে কুম্ভ রাশি। লাস্ট এবং অন্তিম রাশি সেটি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের এই সময় শরীর স্বাস্থ্যের দিক থেকে একটু হলেও ভালো দেখা দেবে, স্বাস্থ্য রিলেটেড সমস্যা কমবে, তবে ইনকাম আপনারা প্রচুর পরিমাণে করবেন। অর্থ আপনাদের কিন্তু মানে দ্বিগুণ পরিমাণে ইনকাম কিন্তু আপনারা করতে চলেছেন। আটকে থাকা কাজ আপনাদের চট জলদি সেকেন্ডের মধ্যে আপনারা কাজ কমপ্লিট করবেন। যে কোনো কাজের আপনার যদি দায়িত্ব পড়ে আপনার উপর, আপনি সেকেন্ডের মধ্যে কিন্তু সে কাজ কমপ্লিট করে ফেলবেন। মীন রাশির ক্ষেত্রে আরও বলবো, এই সময় আপনাদের কিন্তু আপনার প্রমোশনের জন্য আপনারা যদি অ্যাপ্লাই করেন বা চেষ্টা করেন, একটু হলেও যদি চেষ্টা করেন, আপনার কিন্তু নিশ্চিত প্রমোশন কিন্তু হবেই হবে মীন রাশির ক্ষেত্রে। মীন রাশির ক্ষেত্রে আরও বলবো, আপনাদের ভাগ্য কিন্তু সাপোর্ট দেবে, অর্থ প্রচুর পরিমাণে ইনকাম করবেন। ফেব্রুয়ারি মাসে এই ছয়টি রাশির জাতক জাতিকাদের একচেটিয়া রাজত্ব নিশ্চিত। সর্বোপরি আপনার জন্মছকে গ্রহের গোচর কেমন রয়েছে তা কিন্তু একান্তই দেখা দরকার। যারা নিজস্ব জন্মছক, হস্তরেখা, কুষ্টি, জটক বিচার করতে ইচ্ছুক রয়েছেন, বাস্তু সংক্রান্ত কোনো সমস্যা নিয়ে আলোচনা করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার, সম্পূর্ণ অনলাইন পেড সার্ভিস। নমস্কার।